বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কয়েকদিন যাবৎ ছাদ বাগানের ভিডিও দিচ্ছি না, অনেক ব্যস্ততা, তাই আজকে আসলাম একটা ভিডিও করতেছি আমার প্রতিদিনের ছাদ বাগানের আপডেট। তো এই যে লাল শাকগুলো বসিয়েছিলাম সেগুলো পাখিতে কিছু খেয়ে ফেলেছে, আর কিছুটা ডেকে রেখেছিলাম সেটা কিছুটা হয়েছে। আর যেগুলো বাতাসে ঢাকনা সরে গেছে সেগুলোর পাখিরা পাতাগুলো খেয়ে ফেলেছে। আসলে লাল শাকগুলো খুবই সেন্সিটিভ। তো এসে অনেক কাজ করেছি, আর এর ভিতরে আমার অপরাজিতা ফুলগুলো দেখে মনটা জুড়িয়ে গেল। কত অপরাজিতা ফুল ফুটেছে। এটাকে আবার নীলকণ্ঠ বলে। তো এটা কিন্তু আমার মানে থোকা নীলকণ্ঠ, মানে সিঙ্গেল না। তো অনেক সুন্দর লাগতেছে। এটা আমি আমার কাঠ চাপা গাছে লতানো করে দিয়েছিলাম। আর রেন লিলি এই প্রথম ফুটলো, বর্ষাকালের এই প্রথম রেন লিলি। তো রেন লিলি আমার আরও কয়েকটা কালার আছে, একটা আছে অফ হোয়াইটের মধ্যে, তারপর আরেকটা আছে সাদা, আরেকটা হালকা হলুদের মধ্যে। তো কয়েকটা কালারই আছে। তো সবগুলো এখন পুরোপুরি ফুটেনি, দুই একটা করে ফুটেছে। আর এদিকে একটা ডালিম হয়েছে আমার ডালিম গাছে। আর এদিকে লাউ শাকগুলো তরতর করে বড় হচ্ছে। জানি না লাউ পাবো কি না, কিন্তু সবজি তেমন একটা ইমপ্রুভ আমি দেখতেছি না। আমি ফুলে যতটুকু মানে সাকসেস হতে পেরেছি, সবজিতে ততটা পারতেছি না। তো হচ্ছে খুবই কম, খুবই কম হচ্ছে সবজি। যেমন পেয়ারাগুলো অনেক পেয়ারা ধরেছিল, সেই সবগুলো পেয়ারার অধিকাংশই পোকা ছিল, ভিতরে পোকা হয়ে যায়। আর আজকেও করলা কিছু পেরে নিয়েছি। তো আমার যে ফুল গাছগুলোতে ফুল ফুটে থাকে এগুলি বারবার দেখাতে ইচ্ছে করে, কারণ ফল তো তেমন একটা নাই, কি দেখাবো ফলের মধ্যে, সবজির মধ্যে। এগুলো লাগিয়েছি ঠিকই, কিন্তু এগুলো তো ধরতেছে না সবজি বা ফল তেমন একটা। আম আছে মোটামুটি দুই একটা, দুইটা আম আছে। আর কিছু আম আবার নতুন বারো মাসি আম গাছে আম ধরতেছে, জানি না এগুলো আবার কতটুকু পাবো। জলপাইগুলো ধরেছিল, সব ঝরে গেছে, মানে কি বলবো। আর এদিকে আমার এই শিউলি গাছটা আমি সবসময় পিঞ্চিং করে দিতেই থাকি, এটা অনেক ঝোপালো হয়েছে, সময় এসে গেছে শিউলি ফুটার। তো গাছটাও বেশ ঝোপালো করেছি মাশাআল্লাহ, দুইটা শিউলি গাছ আমার। তো এই যে মানে অনেক শাখা প্রশাখা বের হয়েছে। আমিও মানে সব সময় পিঞ্চিং করতে থাকি, পিঞ্চিং করতে থাকি। তা অনেক শাখা প্রশাখা হয়ে এটা একটা গোল আকৃতি ধারণ করেছে। আর জবা তো সবসময়ই ফুটতেছে, জবার কোনো তুলনাই হয় না। জবাই আমাকে অনেক দিয়েছে, জবা ফুল বিভিন্ন কালারের। তো অন্যান্য ফুলও ফুটতেছে। ফুলের জন্য আমার কোনো আফসোস নাই, ফুল আমি যথেষ্ট পরিমাণ পাচ্ছি আমার বাগানে। তো আজকে এসে অনেক কাজও করেছি, একটা বেডও তৈরি করেছি। এই যে আমার নাক চাপা, এটাতে কলি আসতেছে। ভেবেছিলাম যে এবার কলি আসবে না, কিন্তু ঠিকই কলি আসতেছে, মাশাল্লাহ। যাই হোক, আমার মনটা খুব খারাপ ছিল যে এই বছর নাক চাপা ফুল পাবো না। তো যাই হোক, কলি আসছে, ইনশাল্লাহ হবে। আর এই যে কামিনী গাছে আবার অনেক কলি আসতেছে, কামিনী ফুলও ফুটবে। তো একবার একটুখানি ফুটে আর ফুটেনি, তো আবার কলি আসতেছে, এই বছরই আসলো কামিনী। তো এদিকে আমার আমার অন্যান্য গাছগুলো তো মাশাল্লাহ ফুলে ভরে আছে। আর অপরাজিতা গাছটা দেখুন কত ঝোপালো হয়েছে। আর এই যে আগা হয়ে গেছে, আমি কিন্তু আগা কেটে দিই, কারণ লতানো করি না, আমি ঝোপালো করি, একেবারে ঝাঁকড়া করি। তাই এই গাছটা কিন্তু আমি সেরকমই ঝোপালো করেছি, কিন্তু অনেকদিন আসা হয় না, না আসতে আসতে ওই যে অপরাজিতা গাছ কিন্তু খুব বাড়ন্ত অবস্থায় থাকে, লতানো গাছ তো সব লতিয়ে একেবারে অনেক উপরে চলে যায়। তো ওই লতানোর আগাটা আমি কেটে দিয়েছি হাত দিয়ে, তাহলে আর বাড়তে পারবে না, এখান থেকে আবার শাখা প্রশাখা বের হয়ে যাবে। আর এই যে ল্যান্টানা ফুলগুলো আবার মাশাআল্লাহ ফুটতেছে। আজকে দুদিন যাবৎ বৃষ্টি নেই, তাই মানে গাছগুলোও ভালো আছে, কারণ বেশি বৃষ্টি হইলেও যেমন সমস্যা। তো আজকে দুই দিন যাবৎ রোদ উঠাতে আমার মাটিগুলো মানে শুকিয়ে যাচ্ছে, বেশ মানে গাছগুলো বেশ হালকা হয়েছে। এখন গাছগুলো একটু রোদেরও তো দরকার, যেমন বৃষ্টির দরকার তেমন রোদেরও দরকার। তো পাশাপাশি যেহেতু রোদ উঠেছে, এই রোদটা খুব দরকার ছিল আমার বাগানের জন্য, গাছগাছালির জন্য এবং ছাদের জন্য, কারণ পানিটা শুকিয়ে ছাদটাও শুকিয়ে গেছে। এখন মানে মোটামুটি একটা ফর্মে চলে এসেছে। আবার কিছুদিন পরে বৃষ্টি আসলেই ভালো। এখন আপাতত এই যে কয়দিন বৃষ্টি না আসলে কিছু কাজও করা যেত, তো বৃষ্টির জন্য তো অনেক কাজও করতে পারি না। ছাদের তেমন একটা আশাই হয় না এই বৃষ্টির কারণে, কারণ বৃষ্টির কারণে কোনো যত্ন পরিচর্যা তেমন একটা করতেই পারতেছি না। তো এখন ভেবেছি যেহেতু একটু ইয়ে আছে, আবার আগামীকালকে আমার স্কুল বন্ধ থাকবে, তাই ভাবলাম যে ছাদের কিছু পরিচর্যা করব আগামীকালকে। আর সবই তো আপনাদের সাথে শেয়ার করি, আজকেও আমি একটা বেড তৈরি করেছি মাটি ছাড়া। আমার ওই যে কিচেন ওয়েস্ট, কাগজ, হাবিজাবি দিয়ে আমি তো বেড তৈরি করি। যে আমের ক্যারট আমার আরেকটা হয়েছে, আরেকটাও হবে, ওইটাও তৈরি করব। পরে ওইগুলিতে দেখি শাক সবজি লাগানোর চেষ্টা করব। তো কিছু কিছু বস্তা চেঞ্জ করতেছি, এই যে বলেছিলাম আপনাদেরকে যে বস্তাগুলো সরিয়ে দিব, দিয়ে তারপর কিছু ইয়ে করবো। আর এখানেও কিন্তু রেন লিলি আছে, এটার কালারটা আমার জানা নাই। ফুল এসেছিল কিন্তু ফুলগুলো বুঝে গেছে, আমি আর দেখতে পারি নাই কি কালার। আর এটা একটা লতানো গাছ, এটার ফুলগুলো মাশাআল্লাহ বেশ সুন্দর। এটা ইনডোরেও রাখা যায়, আউটডোরেও রাখা যায়, সব জায়গায় থাকে। এটা আমার ওই যে নিচের অপশনের জায়গাটা ছাদের, ওখানে যে আমি কিছু গাছ রেখেছি, কুন্দলিলি অনেক প্রকারের রেখেছি। এখানে একটা সাদা অপরাজিতা, আবার বেগুনি অপরাজিত আছে, নীল অপরাজিত আছে, তিনটা কালারই আছে আমার কাছে। তো সবসময় তো দেখাই ছাদের আপডেট, বাগানের আপডেট, কেমন আছে আমার বাগানটা, মানে না দেখালে তো ভালোই লাগে না। আর আমি তো আমার বাগান নিয়েই কাজ করি, সুতরাং বাগানটাই আমি সবসময় তুলে ধরি আপনাদের কাছে। পাশাপাশি আমি রান্না বান্নার কাজও কিছুটা দেখাই, ঘরোয়াভাবে যে রান্না টান্না করি সেইগুলোও দেখাই। সময় কাজ যখন ছাদে কাজ থাকে না তখন অন্য সময়টাকে অন্যভাবে কাজে লাগাই। আবার ঘরে বসে বসে কিছু কুটির শিল্পের কাজও করি, ওই যে গাছ ঝুলানোর জন্য বিভিন্ন রকমের সিকা, এগুলো আমি মাঝে মাঝে তৈরি করি, করে গাছ ঝুলিয়ে রাখি ঘরে ড্রয়িং রুমে। তো সব কাজই আমি চেষ্টা করি আর কি যে নিজে নিজে করা। নিজে করার মধ্যে কিন্তু অনেক আনন্দ, শিখার মধ্যে কিন্তু অনেক আনন্দ। একটা জিনিস শিখে সেটা যদি কোনো কিছু শিখতে পারলে সেটার আনন্দ কিন্তু অনেক। তাই মাঝে মাঝে ইউটিউব দেখে অনেক কিছু শেখার চেষ্টা করি, আবার সেগুলো করারও চেষ্টা করি, করে করে আবার ঘর সাজাই, কাউকে গিফট করি। এতে আনন্দ কিন্তু বেশ ভালো লাগে, আনন্দ লাগে। তো শিখার কিন্তু কোনো শেষ নাই, তাই আমি শিখি। আর আজকে আমি একটা বেড তৈরি করেছি ফলের ক্যারোটে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার ভিডিওটা, যদিও একটু বড় হয়ে গেছে, তো আশা করি আপনারাও মানে ধৈর্যহারা হবেন না, একটু কষ্ট করে দেখবেন। আমি বেডও তৈরি করেছি একটা মাটি ছাড়া কিভাবে। আর এই যে দেখুন আমি অ্যাডেনিয়ামের চারাগুলো মাশাআল্লাহ থরথর করে বড় হচ্ছে। এগুলো বড় হইতে একটু সময় লাগে, অনেকটা বেশি সময় লাগে, তো হচ্ছে ইনশাল্লাহ। আমার একটা অ্যাডেনিয়ামের চারাও কিন্তু মরেনি, মোটামুটি যেগুলো বীজ থেকে তৈরি হয়ে গেছে সেগুলো কিন্তু মরেনি, আর যেগুলো বীজ হয়নি সেগুলি হয়নি আর কি, ওইরকম। তো এখানে আমার কিছু বেগুনের চারাও আছে। তো মাশাআল্লাহ বেগুনের গাছগুলো ভালোই হচ্ছে আস্তে আস্তে, কিছু কিছু ফুলও ফুটতেছে। তো এগুলোকেও কিছু এখন মাটির চর্চা করতে হবে, কারণ বর্ষাকাল তো মাটিটা নষ্ট হয়ে যায় এবং পোকামাকড়ে কিন্তু উপদ্রব করে বেশ, বিশেষ করে কেঁচু, কেন্না, এইগুলো শামুক। তো এগুলো থেকে দূর করার জন্য আমি একটা কীটনাশক তৈরি করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সেই কীটনাশকটা কি, কিভাবে আমি গাছে এবং গাছের মাটিতে স্প্রে করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার শাক, কলমি শাক, আলুর শাক, এগুলো বসিয়েছিলাম, মাশাআল্লাহ হয়ে গেছে। আর এখানে এই যে সিম, মিষ্টি কুমড়া, আর এই যে এই বেডটা আমি চেঞ্জ করব, করে ক্যারটের মধ্যে বসাবো। আরেকটা ক্যারট আছে, বস্তাটা সরিয়ে। তো এখানে সিম গাছ বসিয়েছি। তো এইভাবে আমি মাটি তৈরি করি। আর এই যে বস্তাটা দেখলেন, এই বস্তায় কিন্তু আমার সব হাবিজাবি, ছাদ বাগানে ঝাড়ু দেওয়া, ময়লা আবর্জনা, লতানো, এইগুলি মিলিয়ে কিন্তু আমি ওই সিম গাছটা তার উপরে অল্প একটু মাটি দিয়ে বসিয়েছিলাম। তো আজকে কয়েকটা করলা পারবো। করলা কিন্তু বেশ ছোট ছোট, ওই অত বড় হচ্ছে না। তো চার পাঁচটা করলা ধরেছে, এগুলি আবার না পারলে একটু লাল হয়ে যায়, তো পারতে হয়, এই জন্য পেরেছি। একটা আলু দিলে একটা তরকারি আসলে একটা ভাজি হয়ে যাবে। তো গাছের করলা কিন্তু খুবই মজা, খেতেও খুব ভালো লাগে। তো করলা কয়টা পেরে নেই, খুঁজে খুঁজে দেখতে হয়, সবুজ তো দেখা যাচ্ছে না, তো খুঁজে খুঁজে নিচ্ছি। ওই যে আরেকটা ঝুলতেছে, ওইটাও পারবো। এই যে পাঁচ ছয়টা করলাই পেরেছি, খুব বেশি হয়নি, হয় এরকমই অল্প স্বল্পই হয়, আসলে মাচাও দিতে পারিনি। আর এই যে আম গাছে আবার আম আসতেছে, আর একটা আম তো বড় হয়ে যাচ্ছে এই আম গাছটাতেই, মানে বারো মাসি আম তো, সেই জন্য হচ্ছে আবার কলি আসতেছে। আর এই যে করলা কয়েকটা পারলাম। আর এই যে আমি বেডটা কিভাবে তৈরি করতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখুন কাগজ, আমার আম আসছিল রাজশাহী থেকে, তাহলে এই দুইটা ক্যারট হয়েছে, সেইটাতে কাগজ ছিল অনেক, তো সেই কাগজগুলো দিয়ে দিলাম। আর আগের যে একটা বেড ছিল এটাতেও আমি হাবিজাবি দিয়ে দিলাম, ডিমের খোসা, পাতা, লতা যা আছে, আমার ছাদ বাগান ঝাড়ু দেওয়া ওয়েস্ট যত আছে সব কিছু দিয়ে আমি কিন্তু এইভাবে বেড তৈরি করি। তারপরে আবার মাটি, সেই মাটিটাও কিন্তু আমার তৈরি করা মাটি, ওই যে এইভাবেই যে আমি তৈরি করি ওগুলোর থেকে মাটি তৈরি হয়ে যায়। বস্তা ভরে ভরে রাখি, জমিয়ে জমিয়ে রাখি, সেইগুলো পচে পচে এক সময় এক বছর পর দেখা যায় ওইটা একেবারে ঝুরি ঝুরি হয়ে মাটি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমি মাটি তৈরি করি, আর ওই মাটিগুলোই কিন্তু আমি এই বেডে দিয়ে দিব। এই যে একটা বস্তা, এই যে দেখুন, এটা তো কিন্তু আমার মাটি তৈরি করা, বস্তা ভরে ভরে রাখি, জমা হয়, তারপর সেগুলো একেবারে মাটির মতো হয়ে যায়। দেখুন এই যে এই মাটিগুলো দিব। এগুলো কিন্তু খুব কালো কালো মাটি, কারণ মাটি নেই তো, ওইগুলি দিয়ে এই যে পাতা লতা হাবি জাবি ছাদ বাগান ঝাড়ু দেওয়া, এই সব কিছু মিলেই কিন্তু এই মাটিটা তৈরি হয়। বস্তাতে যে ওয়েস্ট জমা রাখি সেই ওয়েস্টগুলোর থেকেই এই মাটিগুলো তৈরি হয়। আর এই ওয়েস্টের মধ্যে কাগজ থাকে, কত কিছু থাকে, সব কিছু মিলেই হয়। তো এখন রোদে শুকাবো না, এইগুলো আমি বেডের মধ্যে দিয়ে দিব। বেডটাতে আমি শুকানোর চেষ্টা করব। আর আরও অনেক কিছু দিব, চুন পাউডার দিব, কারণ এই মাটিগুলো কিন্তু শুধরানোর জন্য, মাটিগুলোকে মানে ভালো করার জন্য, জীবাণুমুক্ত করার জন্য আমি চুন পাউডার দিব। তো সেই জন্য বেডটার মধ্যে আগে দিয়ে দিচ্ছি, বেডের মধ্যেই আমি সব কিছু দিয়ে দিব। তো ওইভাবে বেডটাও রেডি হচ্ছে, রোদেও শুকাবে, ওইভাবে বেডের মধ্যেই শুকাবে। পরবর্তীতে আমি এখানে সবজি বা শাক জাতীয় যে যাই হোক সেগুলো আমি বসিয়ে দিব। এভাবে কিন্তু আমি গাছ বসাই মাটি ছাড়া। কাগজ টাগজ হাবি জাবি সব কিছু দেই, এগুলো গলে গলে মাটির সাথে মিশে এক প্রকার মাটি হয়ে যায়, জৈব মাটি হয় এবং খুবই উর্বর, এবং গাছগুলো বেশ ভালো থাকে, সতেজ থাকে এবং খাবারেরও প্রয়োজন পড়ে না। এই যে দেখুন, আমি এগুলোতে আবার উপরে মাটি দিয়ে ভরে দিচ্ছি। পরবর্তীতে একটা শাক বা একটা কিছু লাগিয়ে দিব। এটা হয়ে যাওয়ার পরে দেখা যাবে কি আস্তে আস্তে মাটিটাও তৈরি হয়ে গেছে। পরবর্তীতে যখন আবার কোনো গাছ লাগাবো তখন এই মাটিটা নিয়েই কিন্তু আমি আরেকটা গাছ বসাতে পারি। এইভাবে কিন্তু আমি মানে মাটি তৈরি করি। একটা গাছ, একটা সবজিও হয়ে গেল, পাশাপাশি মাটিটাও আমার তৈরি হয়ে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু আমি মাটি তৈরি করি। ওই সবজি ওয়েস্টগুলোর উপরে ওই আমি হালকা একটু মাটি দিয়ে একটা কিছু বসিয়ে দিই। তারপরে এটা কি অনেক দিন যাওয়ার পর এটা পচতে পচতে আবার পানি দেওয়া হচ্ছে, গাছটাও হচ্ছে। তো সেইভাবে আবার পরবর্তী পরবর্তীতে দেখা যায় যে মাটি হয়ে গেছে। এই যে দেখুন কাগজ এই যে দিয়েছিলাম সেগুলো গলে গলে একেবারে ইয়ে হয়ে গেছে, পচে মাটির সাথে মিশে গেছে। তো এইভাবে কিন্তু আমি মা বেড তৈরি করি। সমস্ত গাছগুলো কিন্তু আমি এইভাবে বসিয়েছি। তাহলে কি হয়, ছাদের ওজন কম হয়, মাটির মাটির চিন্তা করতে হয় না, মাটি কিনতে হয় না, মাটিও একটা ঝামেলা। তা গোবরেরও আমি প্রয়োজন নয়, আমি গোবর খুব বেশি একটা ইউজ করি না, কারণ গোবর পাইও না তেমন, আর এটাও অনেক ঝামেলা, শুকাইতে হয় অনেক কিছু, এত এত ঝামেলা, আমি সেই জন্য গোবর ইউজ করি না। আগে দু একবার করতাম, এখন আর করি না। এখন এইভাবে জৈব মাটি তৈরি করি আমি। আমার গাছপালার যত যাবতীয় ওয়েস্ট আছে সেইগুলো দিয়ে, কাগজ দিয়ে, পেপার দিয়ে, এগুলো দিয়ে আমি মাটি তৈরি করি।
তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে ফলো করে দিবেন। এবং আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। যারা বাগান করেন, বাগানিদের জন্য কিন্তু এগুলো খুব গুরুত্বপূর্ণ। কিভাবে একটা বাগান করতে হয়, বাগানকে সাজাতে হয়, কিভাবে মাটি তৈরি করতে হয়, কিভাবে আমরা বাগানের যত্ন করব, মাটি তৈরি করব এবং গাছ বসাবো, সেই সব কিছুই কিন্তু আমি আপনাদের সাথে তুলে ধরি। আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং এভাবে আপনারা করুন নিজেরা, তাহলে অনেক কিছু সাশ্রয় হয়, অনেক কিছু আমাদের খরচ থেকে আমরা বেঁচে যেতে পারি। এইভাবে যদি আমরা চেষ্টা করি, আমাদের ঘরোয়া উপকরণ দিয়েই আমরা সব কিছু করতে পারি। তো এর একটা ছোট্ট বেড ছিল আর ওইটা ছিল বড়। তো আগে তো এর করি মাটি, তারপরে আর কিছু কাটিং নিয়ে এসেছিলাম ফুলের, বিভিন্ন জায়গায় বেড়াতে যাই সেখান থেকে এগুলো আজকে বসিয়েছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মাছগুলোকে খাবার দিলাম, এই শেষ। এখন আমি চলে যাব, একটু পরে স্কুলে যাব, নয়টায় আমার পরীক্ষা, তো এখন আর থাকবো না। তাহলে কেমন লেগেছে আপনাদের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।